রাত গভীর, সবাই ঘুমিয়ে গেছে, শুধু একটি প্রাণ জেগে আছে। নিঃশব্দে, নীরবে চোখের পানিতে বিছানা ভিজিয়ে দিচ্ছে। আর এক সময় হৃদয় হঠাৎ সিজদায় গলে যায়। কোনো দোয়া মুখে ছিল না, শুধু একটা শব্দ, হে আল্লাহ। এই একটি সিজদা হয়তো এক জীবনের গুনাহকে ক্ষমা করিয়া দেয়। এই একটি সিজদা হয়তো ভাগ্যকে বদলে দেয়, আল্লাহর দরজায় মঞ্জুর করে দেয় জান্নাতের তামান্না। আপনারা শুনছেন Ummah Kantho, যেখানে আমরা কথা বলি হৃদয়ের ভাষায়, যেখানে আপনার কান্না শুনতে পায় আর প্রতিটি tawbah ধ্বনি আল্লাহর করুণার দরজায় পৌঁছে যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের ফেসবুক পেজেও যুক্ত থাকুন আল্লাহর দিকে ফিরে যাওয়ার এই সফরে আমাদের সাথী হয়ে। সিজদা এটি শুধু নামাজের রোকন নয়, এটা এক আত্মিক বিপ্লব। একটি সিজদা মানে আপনি দুনিয়ার সবচেয়ে সম্মানিত অঙ্গ, আপনার মুখমণ্ডল মাটিতে স্পর্শ করছে শুধু একজনের জন্য, আপনার রবের জন্য। আল্লাহ বলেন, সিজদা করো এবং নিকটবর্তী হও। সূরা আলাক আয়াত 19। মনে রাখবেন, কখনো আপনি আল্লাহর এত কাছে হন না যতটা আপনি হন সিজদার মুহূর্তে। একজন বান্দা যখন সিজদায় পড়ে বলেন, সুবহানা রব্বিয়াল আ'লা, হে আমার মহান প্রতিপালক, আপনি কতই না পবিত্র, তখন আকাশ কেঁপে ওঠে। কারণ দুনিয়ার এই ক্ষণিকের জীবনে কেউ মুখ রাখছে ধুলোয়, শুধু এক মহান সত্তার সম্মুখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা আল্লাহর জন্য সিজদা করলে আল্লাহ তার মর্যাদা 1 ডিগ্রি বাড়িয়ে দেন আর একটি গুনাহ ক্ষমা করে দেন। সহিহ মুসলিম হাদিস 488। তাহলে ভেবে দেখুন, যদি আপনি প্রতিদিন 5 ওয়াক্ত নামাজে শুধু আল্লাহর জন্য সিজদা করেন, আপনার গুনাহগুলো কিভাবে ঝরে পড়ে পাথরের মতো, আর আপনার ভাগ্য কিভাবে নরম হয় দোয়ার জন্য। হযরত আইয়ুব আলাইহিস সালাম সবকিছু হারিয়ে ফেললেন, সন্তান, সম্পদ, স্বাস্থ্যের স্বাভাবিকতা। তখন তিনি সেজদা করে বলেছিলেন, হে আল্লাহ, আমি কষ্টে আছি আর আপনি তো পরম দয়ালু। সূরা আম্বিয়া আয়াত 83। এটাই ছিল তার দোয়া, এটাই ছিল তার সিজদা, যা ফিরিয়ে এনেছিল সবকিছু। প্রিয় শ্রোতা, আপনি হয়তো দুশ্চিন্তাগ্রস্ত, মনে হচ্ছে আপনার জীবনে কিছু ঠিকঠাক চলছে না, আপনার হৃদয় হয়তো রক্তাক্ত, কিন্তু আপনার সামনে আছে একটি পথ, সিজদা। একটি সিজদা আপনাকে ফিরিয়ে আনতে পারে আল্লাহর দয়ায়। একটি সিজদা হতে পারে আপনার জীবনের মোড় পরিবর্তনের মুহূর্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে বেশি আল্লাহর নিকটবর্তী হওয়া যায় সিজদার সময়ে, তাই বেশি বেশি দোয়া করো। সহিহ মুসলিম হাদিস 482।
এই দোয়া শুধু মুখের শব্দ নয়, এটা হৃদয়ের ফাটল দিয়ে বের হওয়া একটি ইমানি আর্তনাদ। আপনি যদি আজ রাতেই কারো অভিযোগ ছাড়াই শুধু আল্লাহর উদ্দেশ্যে সিজদায় পড়ে বলেন, হে আল্লাহ, আমি জানি না আমার জীবন কোথায় যাচ্ছে, তবে আমি জানি আপনার কাছে কিছুই হারায় না, তাহলে সেই সিজদা হবে আপনার জীবনের সবচেয়ে মহিমান্বিত মুহূর্ত। সিজদা এটি শুধু নামাজের একটি অংশ নয়, এটা হচ্ছে এক কান্নাঘন আত্মিক দরজা, যার ভেতরে দিয়ে একজন মুমিন পৌঁছে যায় আল্লাহর সবচেয়ে নিকটবর্তী স্থানে। এই সিজদা কখনো বাহ্যিক নয়, এটা ভেতরের ফাটল থেকে বেরিয়ে আসে যখন অন্তর চুপ হয়ে যায় আর আত্মা কেঁদে ওঠে। আজকের পর্বে আমরা জানব নবী রাসূল ও সাহাবারা কিভাবে সিজদাকে রূপ দিয়েছে এক জীবন্ত আত্মসংযোগে, আর কিভাবে তাদের কান্না বদলে দিয়েছে ভাগ্য, আল্লাহর সান্নিধ্য দিয়েছে পরিপূর্ণ প্রশান্তি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার গভীর রাতে তিনি সিজদায় পড়ে দীর্ঘ সময় কাটিয়েছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো গুনাহমুক্ত, তবুও এত দীর্ঘ সিজদা কেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে আমি কি কৃতজ্ঞ বান্দা হব না? সহিহ বুখারী হাদিস 1130। এই হচ্ছে সিজদার আসল অর্থ, শুধু ক্ষমা নয়, বরং আল্লাহর প্রেমে আত্মসমর্পণ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন যুদ্ধের পরে তিনি গভীর যন্ত্রণায় থাকতেন, তিনি বলতেন, আমার আত্মার শান্তি শুধু সিজদায়। তার জীবন ছিল কঠিন, রক্তমাখা, তবুও তিনি একাকিত্বের মাঝে সিজদার মাধ্যমে আল্লাহর কাছে ফিরে যেতেন, একজন যোদ্ধা থেকে একজন প্রেমময় দাসে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি ছিলেন এমন একজন খলিফা যিনি রাতের অন্ধকারে সেজদায় পড়ে কাঁদতেন। যদি কেউ বলতো আপনি তো জান্নাতি, তবে তিনি বলতেন, আমি জান্নাতের জন্য সেজদা করি না, আমি আমার রবকে ভালোবাসি তাই করি। এই ভালোবাসার প্রকাশ শুধু শব্দে নয়, বরং নিঃশব্দ সেজদায়। একজন সাহাবীর কাহিনী, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতে আসতেন নামাজে, তার অঙ্গহানি ছিল। একদিন এক কাফের প্রশ্ন করল, তুমি যে সেজদা করো তা তোমাকে কি দিয়েছে? তিনি বলেছিলেন, আমার ভাগ্য ছিল অন্ধকার, এই সিজদাই আমাকে আলো দিয়েছে। প্রিয় শ্রোতা, আজ যখন আপনি পরপর ব্যর্থ হচ্ছেন, যখন মানুষ দূরে সরেছে, জীবনে কোনো সাফল্যের আলো দেখা যাচ্ছে না, তখন মনে রাখুন, আপনার সিজদা হয়তো এখনো হয়নি সেই সিজদা যা আপনার ভাগ্য বদলে দেবে। আল্লাহর রাসূল বলেন, তোমরা সিজদা বেশি করে করো, কারণ তোমরা যতবার সিজদা করবে আল্লাহ তোমাদের মর্যাদা বাড়াবেন এবং গুনাহ ক্ষমা করবেন। সহিহ মুসলিম হাদিস 488। এটা গাণিতিক নয়, এটা আত্মিক। প্রতি সিজদায় আপনি শুধু পাপ ঝরাচ্ছেন না, আপনার আত্মার পরিশুদ্ধ হচ্ছে। সিজদা এমন এক অবস্থান যেখানে আপনার দেহ নিচে, কিন্তু আত্মা সবচেয়ে উঁচু স্থানে। এই অবস্থাতেই একজন মুমিন বুঝতে পারে, এই দুনিয়াতে যার কাছে কেউ নেই তার জন্য আল্লাহ আছেন। আর সেই সম্পর্ক স্থাপিত হয় সিজদার মাধ্যমে। যারা আল্লাহকে ভালোবাসে তারা কথায় নয়, কান্নায় চেনে। আর কান্নার সবচেয়ে নিরাপদ আশ্রয় হল সিজদা। আপনার জীবন হয়তো এখন তিক্ত, আপনার অতীত হয়তো লজ্জায় ভরা, কিন্তু আপনার সিজদা আল্লাহর কাছে গেলে আল্লাহ বলেন, আমি এই বান্দাকে ক্ষমা করে দিলাম, কারণ সে আজ নিজের সমস্ত অহংকার মাটি ছুঁয়ে ফেলেছে। একটি সিজদা হয়তো কোনো শব্দ ছিল না, কোনো বাক্য ছিল না, শুধু নিঃশ্বাস, চোখের পানি আর ভাঙা অন্তরের স্পন্দন। এই সিজদা হয়তো কাউকে দেখেনি, কিন্তু আসমানের দরজা কাঁপিয়ে দিয়েছে। কারণ প্রতিটি সত্যিকারের সেজদার পেছনে থাকে একটি অনুশোচনাময় হৃদয়, একটি আত্মার আত্মসমর্পণ, একটি জীবনের নতুন করে শুদ্ধ হওয়ার অঙ্গীকার। প্রিয় শ্রোতা, সিজদা কেবল নামাজের নিয়ম নয়, এটা হলো আত্মার চিকিৎসা। এটা সেই জায়গা যেখানে আপনি মুখে ক্ষমা চাই না বললেও আল্লাহ আপনার অন্তর পড়ে ফেলেন। আল্লাহ বলেন, তারা এমনভাবে সেজদা করে যাতে তাদের চোখ অশ্রুভাবে ভিজে যায়। সূরা মায়েদা আয়াত ৮৩। এই অশ্রু আল্লাহর কাছে ঝর্ণার মতো পবিত্র। যে চোখ দুনিয়ার মোহে নয়, আল্লাহর ভয়ে কাঁদে, তাকে কখনো দোজখের আগুন স্পর্শ করবে না। তিরমিজি হাদিস 2311। আজ আমরা বিশ্বাস হারিয়ে ফেলেছি। মানুষ ভাবে, আমি তো অনেক পাপ করেছি, আমার সেজদা কি হবে? কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে সিজদায় পড়ে, আল্লাহ তাকে এমনভাবে ক্ষমা করে দেন যেন সে কোনোদিন গুনাহ করেনি। ইবনু মাজা হাদিস 4250। তাহলে সেই একটি সিজদা যেখানে আপনি কিছুই বলেন না, শুধু নীরবে মাথা রাখবেন মাটিতে আর মনে মনে বলেন, হে আল্লাহ, আমি ক্লান্ত, আপনার কাছে ফিরে আসতে চাই। এই ছোট্ট মুহূর্তই হতে পারে আপনার সবচেয়ে বড় পরিবর্তনের সূচনা। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলতেন, যখন আমি পাপ করি তখন আমি কারো কাছে বলি না, আমি সিজদায় গিয়ে আল্লাহকে বলি। আর আল্লাহ বলেন, তোমার রব সাফিসিয়েন্ট, তিনি শুনে, তিনি জানেন, তিনি তো অনেক দয়া করে থাকেন। সূরা কাহফ আয়াত 110। সিজদার মাধ্যমেই হয় আত্মার পরিশুদ্ধি। এটা আমাদের অহংকার ভেঙে দেয়, এটা আমাদের মুখকে একেবারের জন্য মাটিতে নামিয়ে দেয় স্রষ্টার সামনে। এটা আমাদের শিখায় আমরা দুনিয়ার দাস নই, আমরা আল্লাহর দাস।
আজ আমরা চোখ খুলে যতই সফলতার মুখোশ লাগাই না কেন, আত্মার একমাত্র শান্তি সেজদায়। আল্লাহ বলেন, স্মরণে রয়েছে শান্তি। সূরা রাদ আয়াত 28। আর সিজদা এটাই স্মরণের চূড়ান্ত প্রকাশ। আল্লাহর প্রেমের সবচেয়ে গভীর রূপ দেখা যায় যখন এক ভাঙা হৃদয় মাটি স্পর্শ করে সিজদায়। আর আল্লাহ বলেন, ও আমার ফেরেশতারা, এই বান্দা আমার দিকে ফিরেছে, আমি ওকে ক্ষমা করে দিলাম। তাই প্রিয় হৃদয়ের শ্রোতা, আপনার জীবনে অনেক ব্যথা থাকতেই পারে, হয়তো অনেক দুঃখ, অপমান, অস্থিরতা আপনাকে গ্রাস করে আছে, কিন্তু আপনার দরকার একটি সিজদা যা আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক ফিরিয়ে আনবে। একটি সিজদা যা আপনার জীবনের পাপ ঝরিয়ে ফেলবে। একটি সিজদা যা আপনার ভাগ্য খুলে দেবে ইনশাআল্লাহ। এই ছিল আজকের তৃতীয় ও শেষ পর্ব। আপনার হৃদয় যদি সত্যি আজ কেঁপে ওঠে, তবে এই মুহূর্তে আল্লাহর কাছে ফিরে যান, একটি সিজদায়, একটি কান্নায় এবং একটি অনুতাপে। আর আমাদের Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে আল্লাহর কাছে যাওয়ার এই সফর একা না হয়। আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকুন, প্রতিদিনের একটি নতুন আলোয় নিজেকে জাগিয়ে তুলুন। হে আল্লাহ, আমরা অনেক ভুল করেছি, তবু আপনি আমাদের ফিরিয়ে দেননি। আপনার কাছে ফিরে আসা সেজদার মধ্যে যেন আমাদের আত্মা প্রশান্তি খুঁজে পায়। আমাদের সেজদাকে কবুল করুন, আমাদের ভাগ্য আলোর পথে ঘুরিয়ে দিন। আমিন। ইয়া গফফার ইয়া রাহিম।